Hello guys, welcome back to my channel. সবাইকে শুভ নববর্ষ। আজকে কি তোমরা অবশ্যই ক্যাপশন আর থাম্বনেল দেখে সব কিছুই বুঝে গেছো। হ্যাঁ গাইস, তো চলো vlogটা আমি অনেক আগেই স্টার্ট করে দিয়েছি, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সাথে কথা বলার আগেই আমি এই স্কুটি করে রসুলপুর পর্যন্ত গেছিলাম, তারপর অটোয় বসে তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলে vlogটা স্টার্ট করলাম। তো গাইস সঙ্গে থাকো, আজকে পুরো vlogটা দেখতে থাকো নববর্ষের দিনটা। আর শেষে তোমরা দেখতে পাবে আমরা কতগুলো মিষ্টির প্যাকেট পেলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সব কিছু দেখতে থাকো। আর এই আমরা টোটোতে বসে গেছি, তারপরে এবার যাচ্ছি আমরা আমাদের যেখানে নববর্ষের ইনভিটেশন ছিল সেখানে আমরা যাচ্ছি। তো গাইস রাস্তায় যে দোকানগুলো, সোনা দোকান বা যে দোকানগুলো সাজিয়েছে, এত সুন্দর লাগে এই পয়লা বৈশাখের দিন দোকানগুলো। তো এগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে,
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে, রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে,
কত রং লেগে থাকে তারি ছবি আঁকি,
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে,
কত রং লেগে থাকে তারি ছবি আঁকি,
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আলে আলুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে
খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে।
আলে আলুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
হাঁটতে হাঁটতে দিদিভাই দেখতে পেলো শিলাকুল, যেহেতু ওর খুব পছন্দের জিনিস এটা, তাই দিদিভাই একটু শিলাকুল কিনে নিল।
খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে।
অথচ তুমিও তাকে শুধু ভালোবেসো। এসো হে
চলে এলাম আমরা আমাদের গন্তব্যে, যেখানে মনা আগে থেকেই চলে এসেছিলো। সকাল থেকে অনেক কাজ ছিল মনার, তো মনা চলে এসেছিলো অনেক সকালেই। তো আমরা এলাম, মনার সাথে দেখা হলো, মনা দিদিভাই দেখালো মনাকে শিলাকুলগুলো। আর এখানে কত কিছু জিনিস তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
মনার ইচ্ছা তাই বলবো। বলবি
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দেখতে ভালো লাগবে না ফুল?
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
এর দিকে তাকা, এখানে তাকা।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ
আরে
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
ভেসে গেছে অচেনা কাজলে।
তারপর থেকেই শুরু হলো আমার ব্যাড লাক।
তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো।
মানে হ্যাঁ, আমার গাইস সত্যি বলছি, আমার নববর্ষের দিনটা এতখারাপ যাবে কোনো দিন ভাবিনি।
এসো হে
কাথিকায় যতবারই গেছি আমার কোনো না কোনো কাজ নিয়ে, ততবারই কিছু না হোক কিছু কাজ আমার আপাতত কিছুটা কমপ্লিট করে আমি আসতে পেরেছি। কিন্তু গাইস নববর্ষের দিনটা এত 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 পরিমাণ খারাপ ছিল যে আর কি বলবো। আজকে আমার গাইস সত্যি বলছি কোনো কাজ হয়নি, কোনো কিছু কাজ হয়নি।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
যে কোনো কাজে গেছিলাম আমি নতুন ড্রেসেস আনার জন্য, কিছু শপিং করার জন্য, কিংবা আমি যেগুলো খুঁজছিলাম আমার ফোনের জন্য একটা কভার
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
নেওয়ার ছিল, আর এগুলো কিছুই গাইজ আমি কোনো দোকানেই খুঁজে পাইনি, কিচ্ছুতে কোথাও পাইনি গাইজ।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
এত মনটা খারাপ হয়েছিল, কিছু বলতে পারছি না।
মানে শুধু এই যাওয়া আর ভিডিও করা এইটুকুই আমার আজকের দিনের, সত্যি আজকের দিনের হয়েছে, আর আদার্স কোনো কাজই হয়নি।
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে।
যাই হোক গাইস, কোনো রকম গেলাম, একটু ঘুরলাম, এটাই অনেকটাই। আর গলাটা শুনে অবস্থা বুঝতে পারছো আমার অবস্থা, গলার অবস্থা খুবই খারাপ। তার উপরে ভিডিও এডিট করছি তোমাদের জন্য, তোমরা যাতে তাড়াতাড়ি ভিডিওটা দেখতে পারো। বড় ভিডিও এডিট করতে টাইম লাগছে, তারপরে আমার 30 ডেজ চ্যালেঞ্জের মিনি ব্লগগুলোও তো দিতে হচ্ছে, ওই জন্যই আমার একটু লেট হচ্ছে। তারপরে আমরা রূপম জুয়েলার্সে ঢুকলাম, কিন্তু ওখানেই কাজ হলো না, তাই তার পাশে একটা এই দোকানের নামটা এখন ঠিক মনে পড়ছে না আমার, এই দোকানটায় এলাম। আর এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন গোল্ডের উপরে আর রূপোর উপরে সোনার উপরে এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল যে কি বলবো, এত ভালো লাগছিল। তারপরে এই আমার কাছে এখানে যে হাতের ব্রেসলেটগুলো মেয়েদের, ওইগুলো কিন্তু আমার দারুণ লাগছে। আর এখানে ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। তারপরে মা একটু কিনলো ফল, কিন্তু আমার কোনো কাজই হচ্ছে না গাইস, এত মনটা খারাপ ছিল যে আমি কথাই কারোর সাথে ঠিকমতো বলছিলাম না। তারপরে গেলাম পাঞ্জাব ফ্যাশনে বাবার জন্য একটা জিন্স কিনতে। গাইজ আমার এত ব্যাড লাগছিল যে আমি আর কি বলবো। আজকে একজন বড় ইউটিউবারের সাথে আমার দেখা করার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত আমাদের তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাওয়ার মা সকাল থেকে বেরিয়েছে যেহেতু, তাই মাকে কষ্ট না দেওয়ার জন্য আজকে তো ওই ইউটিউবারের সঙ্গে দেখা হলো না। আদার্স অন্যদিন আমার যদি দেখা হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কে ইউটিউবারের সাথে আজকে দেখা করার কথা ছিল ওগুলো তোমাদের জন্য একটা সারপ্রাইজ রাখলাম। তো গাইস ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার এখানে কোনো কাজই হচ্ছে না, যেহেতু আমার মুখটা একদমই খারাপ হয়ে গেছিলো, কিন্তু তাও এসে তো ভিডিও করতেই হবে। আর পাবলিক প্লেসে vlog করছি মানে অনেকটা বড় হাসি নিয়ে অবশ্যই ভিডিও করতে হবে, কিন্তু এখনও কাজের ভিতরে হয়নি। তার ভিতরে একটাই মাত্র কাজ হয়েছে, ওটা হচ্ছে আমার diet এর জন্য আমি চিয়া সিডসগুলো করবো কাল থেকে, তো ওর জন্য ওইগুলো আমি নিয়ে নিলাম। তারপর এখানে একটা কসমেটিক্স দোকানে এসেছিলাম, তো এখানেও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হার দুলের সেট ছিল, সেগুলো খুবই ভালো লাগছিল দেখতে আমার, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তারপরেই আমরা যাবো এবার বাড়ির দিকে, কারণ আজকে তো খাওয়া দাওয়া হওয়ার অনেক কিছু প্ল্যানিং ছিল, কিন্তু যেহেতু আমার কোনো কাজ হলো না বা আমার মনটা খারাপ আর আমি কিছু খাবো না, তাই আমার মা দিদি কেউই কিছু খাবে না। সত্যি বলছি গাইস, আমরা দোকানে গেছিলাম, কিন্তু যেই শুনলো যে আমি কিছু খাবো না, সবাই কিন্তু বেরিয়ে চলে এলো। আমি কিছু খাবো না তাই বলে কি ওরা কিছু খাবে না, এটা তো হতে পারে না। তাই মা দিদিভাইয়ের জন্য একটুখানি ওই চপ আর মুড়ি নিয়ে নিল। সত্যি বলছি গাইস, নববর্ষের দিনটা যে এত খারাপ যাবে কখনোই ভাবিনি। বেলা থেকে শুনে এসেছি নববর্ষের দিন যেমন যাবে সারা বছরটাই নাকি সেই রকম যাবে। আচ্ছা তাহলে কি সারা বছরটাই আমার খারাপ যাবে? তোমরা এই কমেন্ট করে একটু জানিয়ে দাও আমাকে। তারপর আমরা এখানে অটোতে বসে গেলাম বাড়ি যাওয়ার জন্য, আর তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখাচ্ছি তোমাদের কতগুলো মিষ্টির প্যাকেট পেলাম, কত কি হলো। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমার যখন মন খারাপ থাকে ছোটো ছোটো জিনিসেই আনন্দ খোঁজার চেষ্টা করি, যেমন এই অটোতে বসে হাওয়া মৃদুমন্দ বাতাসে আমার খুবই ভালো লাগছিল, কিন্তু মন তো খারাপ বলো, কোনো কাজই হলো না, বেকার যাওয়া আমার। তো ভিডিও শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে, এইটুকুই আমার কাছে অনেক। তো তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বাড়ি এসে এই 8টা মিষ্টির প্যাকেট দেখতে পেলাম, এতগুলো প্যাকেট পেয়েছি। হ্যাঁ গাইস, তারপরে বাবা এগুলো আস্তে আস্তে খুলছিল, আর আমি তো একটাও খেতে পারবো না, কারণ আমার ডায়েটিং চলছে। আর একটা খেলে কি হবে বলো তো, এতদিন যে আমি ওয়ার্কআউট করলাম, diet করলাম, ওগুলো একটাও কিছু আমি মেনটেন করতে পারবো না, তাই আমার কিছু খাওয়া হবে না। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের নববর্ষের দিনটা কেমন কাটলো অবশ্যই জানাতে ভুলো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা কিন্তু আমার 30 ডেজ চ্যালেঞ্জের মিনি vlog গুলো অবশ্যই চেক আউট করতে থাকে, একটাও মিস করবে না। আর সঙ্গে থাকো গাইস, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো নিজের পরিবারের সাথে। নববর্ষের দিন আর এই বছরটা খুব ভালো কাটাও, তোমরা সবাই খুব ভালো থাকো নববর্ষে, এটাই আমার কামনা ভগবানের কাছে, তোমাদের যেন সবাই ভগবান খুব ভালো রাখে। Thanks for watching guys, আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, নিজের খেয়াল রেখো, টাটা।
अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी।